আজকে যে ভিডিওটা আমি করেছি, আমার এই ভিডিওটা ছিল অনেক স্বপ্নের, অনেক আশার, কিন্তু আমার এই আশা বলো স্বপ্ন বলো সব ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। পৃথিবীটা আসলে অনেক কঠিন।
ভাত খেতে বললাম তা খাবেন না, তা কি হবে? না।
তুমি একটা খেলে আর ওরকম করিস কেন?
যখন বুঝতে পেরেছি তখন অনেকটা দেরি হয়ে গেছে, এখন আর কিছুই করার নেই। জীবনে যা সঞ্চয় করেছিলাম, জীবনে যা কষ্ট করেছি, জীবনে যাই করি না কেন সব আজকে ধুলোয় মিশে গেছে। যাক, তারপরও আল্লাহ যেভাবে রাখে, আল্লাহকে যেন সুস্থ রাখে, কারোর উপরে যেন নির্ভরশীল না করে। এই আর কি, আর কি বলবো, কিছু বলার নাই।